কপাল ফাটা, বউ পাবো না। তো এখন বাজে রাত আটটা।
তো বন্ধুরা চলে এলাম আরো একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা রাত থেকে শুরু করলাম, কিন্তু আজকে ব্লগ করার কোনো উদ্দেশ্যই ছিল না। তো এখন আমরা বাজার যাচ্ছি, আগের দিন পুজো আছে, তাই পুজোর সব সামগ্রী কিনতে চললাম। আর কি পুজো আছে ওটা তোমাদের পরের ব্লগে বলবো।
তো এখন অনেক অন্ধকার এখানে। তো এখন বাজে রাত আটটা। এখন আমরা ঠাকুরের জন্য ফল বাজার করতে চললাম, আমরা তিনজন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। অন্ধকারটা দেখো শুধু একবার তোমরা। এই দুজন আমার সঙ্গে যাচ্ছে। গ্রামের দিকে এটাই প্রবলেম, মানে অত লাইট দেখা যায় না, খুবই কম। মানে পোলে লাইট থাকলেও ঝড়ে খারাপ হয়ে যায়। চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না একদম, মার হবে না হলে।
তো বাজারে চলে এলাম, আর বাজারটা একটু দেখে নাও। তো পুজোর জন্য যা যা লাগবে এ টু জেড পুরো নিয়ে নিলাম।
এই সব রেডি করো। क्या क्या लिए हम लोग? আমাদের অর্ধেক বাজার করা হয়ে গেল, আরো কিছু বাকি আছে, তো পুরোটা হয়ে যাক তারপর খাবো নাকি?
আর এটা তোমার জ্যাক হচ্ছে ষাট টাকা, ঠিক আছে? তোমার হচ্ছে পাঁচশো আশি টাকা, তোমার পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিডিও চলো চলো, সব রেডি আমাদের। আমাদের বাজার কমপ্লিট, চললাম এবার ঘর। হ্যাঁ, সবাইকে দেওয়া হয়ে গেছে।
পাশের পাড়ায় মনসা পুজো উপলক্ষে টানা বারো দিন প্রোগ্রাম হচ্ছে, আজকে নিয়ে ন দিন হয়ে গেল। তো বাজার থেকে এসেই আমরা সবাই মিলে প্রোগ্রাম দেখতে চলে এলাম।
ভাব তো আমাদের কখনো যাবে।
তো তোমাদের সবার দর্শন হয়ে গেছে, এবারে কমেন্টে জয় মা মনসা লিখতে একদমই ভুলবে না। জয় মা মনসা।
ঠিক আছে ঠিক আছে, সবাই ভালো বর পাবি, আর আমার কপালে বউ নেই। সবাই ভালো বর পাবি আর আমারই কপাল ফাটা, আমি বউ পাবো না। সবাই শুভকামনা করো আমার জন্য।
আমার ভাগনা অনেকক্ষণ ধরে লেস কুরকুরে খাবে বলে বায়না ধরেছিল, তো লেস কুরকুরে তো খাওয়া ভালো না, তাই একটা নর্মাল চিপস কিনে দিল আমার ভাই। চিপসটার নাম ফিফটি ফিফটি। এই চিপসটাতে টোকন আছে আর টোকন থেকে টাকা জিতা যায়। তো দেখি কত টাকা পাওয়া যায়।
এবার দশ টাকা না কুড়ি টাকা। আরে এটা খুলি কুড়ি টাকা একসঙ্গে লিবা। কে নি কুড়ি টাকা লিবা, এটা এটা জিতি আবার কুড়ি টাকা, দশ টাকা জিতবা না।
हार गया बाबू, सुजय मा सुजय मामा हार गया बाबू, देखो हार गया हार गया सुजय मामा हार गया।
এ ওখানে দশ টাকা দে, দশ টাকা দে।
এ সত্যি করে
কি না
দশ টাকা জিতে গেছি আমরা, করোড়পতি হয়ে গেছি। ঘনাদা করোড়পতি করে দিয়েছে আমাদেরকে।
আপনাদের এলাকায় আপনাদের পাড়ায়
बाबू तुम मेदिनीपुर का करोड़पति हो गए बाबू, तुम मेदिनीपुर का करोड़पति हो गए।
সুন্দর একখানা ফাটাফাটি লাইট কাস্টিং মিউজিক, সুন্দর একখানা ফাটাফাটি লাইট কাস্টিং মিউজিক।
এ নেই এ নেই।
আজকের সুন্দর পরিবেশে সুন্দর অনুষ্ঠান বাঞ্ছার অনুষ্ঠান তুলে ধরবো। তো থাকবে মিউজিক্যাল ডান্স অনুষ্ঠান। Start the music.
कहाँ करोड़पति मिला?
হ্যাঁ ঠিক ঠিক জায়গা।
टूट जाएगा। वो अच्छा रिटेल
বাহ।
অনুষ্ঠান দেখার সময় সবাই মিলে লস্যি খেলাম, আর এখানে লস্যি বানানোর প্রসেসটাই আলাদা, খুবই টেস্টি লাগে আমার। শুধু আমার না, তোমরা যদি খাও তোমাদেরও টেস্ট লাগবে অনেক। দইয়ের সাথে সাথে কলা, বরফ, মিল্কমেড, কুচো নারকেল, বোর্নভিটা, কাজু, বাদাম, চেরি দিয়ে বানানো হয় এই সুস্বাদু লস্যি। তো আমি আর ভাই তো প্রায় খাই, তো আমাদের সাথে সাথে আমার ছোটদি আর বড় জামাইবাবুকে ট্রাই করালাম, সবার খুবই ভালো লাগলো।
হ্যাঁ।
স্যার ভালো তো? স্যার জি
তুমি ওইটা না ওইটা।
বাবু और कुछ लोगे? और कुछ लोगे बाबू? चुइंगम ए की नेবে? पिंक वाला लो, तुम्हारा मन मर्जी सब ले लो।
তো কিছুক্ষণ অনুষ্ঠান দেখেই আমরা বেরিয়ে পড়লাম। আজকে বাড়িতে বলে এসেছিলাম আমাদের জন্য কিছু রান্না বান্না করতে না, আর আমরা যখন অনুষ্ঠান দেখতে যাব ওখানেই কিছু খেয়ে নেবো, তাই সবাই মিলে চাউমিন খেয়ে ঘরের দিকে রওনা দিলাম। তো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর নেক্সট ব্লগ খুবই জলদি আসছে, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে রাখো। Bye bye, take care.